সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনাকে আবার জব এমসিকিউ ইউনিভার্সিটিতে সাদর সম্ভাষণ। আমরা একে একে এই পার্ট তিনে চলে এলাম। এখানে বর্ণমালা সমাচার সম্পর্কে আমি অসাধারণ কিছু তথ্য আপনাদের শেখাবো ইনশাআল্লাহ। আপনারা খুব মনোযোগ দিয়ে দেখুন এই পার্ট তিন। প্রথম কথা হলো স্বরবর্ণ বর্ণ কয়টি? এগারোটি, এটা আমরা সকলে জানি। এর পূর্ণ মাত্রা হচ্ছে কয়টি? ছয়টি। এই প্রথম ছয়টি হলো পূর্ণ মাত্রা। মাত্রা বলতে এই যে আমি তিন লিখছি, তিনের উপর এরকম একটা দাগ দিলে এইটা মূলত মাত্রা বলা হয়। তখন এই তিন থেকে হয়ে গেল কি ত। এই মাত্রা আছে মূলত পূর্ণ মাত্রা আছে কয়টি? ছয়টি। আর স্বরবর্ণের অর্ধমাত্রা আছে মাত্র একটি। তার মানে এই যে রিটা লেখা হলো, এটাকে এই পাশে যে একটু দাগ দেওয়া হলো, এটা হলো অর্ধমাত্রা। তাহলে অর্ধমাত্রা আছে অর্ধমাত্রা আছে একটি, আর মাত্রাহীন বর্ণ আছে কয়টি? চারটি। এই চারটি হলো মাত্রা, শেষের চারটি হলো মাত্রাহীন বর্ণ। আর এখানে এই তথ্যগুলো আমি পার্ট একে অসাধারণভাবে দেখাইছি। এই অটাকে বলা হয় মূলত লীলিন বর্ণ কেন, আমি পার্ট একে সুন্দরভাবে বুঝাইছি, দয়া করে পার্ট এক দেখুন। ব্যঞ্জন বর্ণ হলো উনচল্লিশটি। এই উনচল্লিশটির ভিতরে আপনাকে পূর্ণ মাত্রা এই ছাব্বিশটি মনে রাখতে হবে। সেই ছাব্বিশটা আমি এখানে উল্লেখ করছি। আর অর্ধমাত্রা ব্যঞ্জন বর্ণ আছে কয়টি? সাতটি। সেই অর্ধমাত্রা এখানে সাতটি আমি উল্লেখ করছি। আর মাত্রাহীন ব্যঞ্জন বর্ণ আছে কয়টি? এখানে মাত্রাহীন ব্যঞ্জন বর্ণ আছে ছয়টি। এই ছয়টি আপনি আয়ত্ত করুন। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই স্বরবর্ণ এবং এই ব্যঞ্জন বর্ণর টোটাল সম্পর্কে একটা সারাংশ এখানে সুন্দরভাবে দেওয়া হয়েছে। আপনাকে এই বর্ণমালা, তার মানে টোটাল পঞ্চাশটি বর্ণমালার একত্রে আপনি কিভাবে আয়ত্ত করবেন। মাত্রাহীন বর্ণমালা কয়টি? দশটি। এর ভিতর স্বরবর্ণ আছে কয়টি? চারটি। এবং ব্যঞ্জন বর্ণ আছে কয়টি? ছয়টি। যে এইগুলোই আপনার এখানে সুন্দরভাবে দেওয়া হয়েছে। তাহলে এই ছয় চার দশটি হলো আপনার মাত্রাহীন বর্ণ। অর্ধমাত্রা টোটাল বর্ণমালা আছে কয়টি? আটটি। এর ভিতরে একটা মজার তথ্য বলি, এই যে অর্ধর প্রথম অক্ষর অ, এই অ থেকে আমরা তৈরি করলাম কি এই আট। তাহলে দেখুন এই অর্ধমাত্রার বর্ণমালা কয়টি? আপনি এই আট কথাটার অ মনে রাখতে পারলে এই আট নির্ণয় করা খুব ইজি হবে। আর পূর্ণমাত্রা বর্ণমালা কয়টি? টোটাল হচ্ছে বত্রিশটি বর্ণমালার। এই স্বরবর্ণের আছে কয়টি? স্বরবর্ণের হলো এই ছয়টি, আর ব্যঞ্জন বর্ণের এই হলো ছাব্বিশটি। এই টোটাল আপনার বত্রিশটি হলো, এই বত্রিশটা হলো পূর্ণমাত্রার বর্ণমালা। আপনি এই ঘরের গুলো ভালোভাবে আয়ত্ত করলে এইগুলো আরেকবার প্র্যাকটিস করবেন। এখানে মূল বিষয় আসে দেখুন ছক দুইয়ে এখানে আলোচনা করব বাংলা ভাষার যৌগিক স্বরধ্বনি মোট কয়টি? পঁচিশটি। এইটা মনে রাখবেন। আমি এই যৌগিক স্বরধ্বনি এবং মৌলিক স্বরধ্বনি সম্পর্কে আমি এই পার্ট দুইয়ে অসাধারণভাবে আপনি বুঝাইছি, এই পার্টটা আপনারা দেখতে পারেন। তাহলে এখানে মূল বিষয় হচ্ছে এই যৌগিক স্বরধ্বনি মানে কি, পরপর যেমন আ রসই, এই যে পরপর এই আ রসই পরপর দুইটা স্বরধ্বনি থাকবে, এইটাই মূলত যৌগিক স্বরধ্বনি। যেমন যেমন এখানে যায়, এখানে এই আ রয়েছে, এখানে রসই, যেমন ভাই, এখানে আ রয়েছে রসই, তার মানে এই পরপর এই আ রসই, এইরকম পরপর দুইটা স্বরধ্বনি থাকলে তাকে বলা হয় যৌগিক স্বরধ্বনি। আর এইরকম গঠন হয় ব্যাকরণে কতভাবে? পঁচিশ ভাবে, এই জন্য বলা হয় পঁচিশ প্রকার বা পঁচিশটি স্বরধ্বনি। এখানে দেখুন এখানে রসই রসই, তাহলে পরপর রসই রসই থাকবে অথবা রসিকা রসিকা থাকবে। যেমন এখানে নেই, এখানে এই যে নিয়ের কথা, এখানে নিয়ের কথা আসলে দেখুন আমি বলছি কি দন্তান্ন রশ্মি রস্যই। তাহলে আগে আমি বলার ক্ষেত্রে বলছি আগে দন্তান্ন ন বলছি, তারপরে এই রশ্মিটা বলছি, তার মানে এই দন্তান্ন ন এর আগে দন্তান্ন ন এর পরে মূলত আছে কি এই রশ্মি কার, আর এর শেষে কি আছে রস্যই। তাই এই রশ্মিকারে রস্যই হয়, আর শেষে আবার এই রস্যই, তার মানে পরপর এই রস্যই রস্যই কথাটাই মূলত রয়েছে প্রতিটা ক্ষেত্রে এখানে একই রকম। আর এখানে মজার কথা মনে রাখুন, আপনাকে এই কথাটা মনে রাখবে, এ মানে কি হয় অন্তস্থ, এ মানে অন্তস্থ। এটা মনে রাখার একটা কৌশল আপনাকে শেখায়। দেখুন এটা মনে রাখার একটা কৌশল আপনাকে শেখায়। দেখুন আমি এখানে কি লিখলাম, এ লিখলাম। এই যদি এ এর নিচে একটা ফোঁটা দিই তাহলে দেখা যায় অনেকটা অন্ত্যেস্তর মতো গঠন করা যায়। তার মানে এ মানে হচ্ছে কি মনে রাখুন অন্ত্যেস্ত, এ মানেটা কি অন্ত্যেস্ত। এটা আপনাকে ব্যাকরণভাবে মনে রাখতে হবে। এবং এইটা এ মানে অন্ত্যেস্ত কেন মনে রাখবে বা কেন হয়, এটা আমি স্বরসন্ধিতে সবিস্তারে বুঝাবো। স্বরসন্ধিতে আপনার এইরকম হয়, যেমন এ অথবা ওই, এ অথবা ওই এর পর যদি অন্য কোনো স্বরধ্বনি হয় তাহলে অন্ত্যেস্ত হয়। যেমন আমি এখানে একটা তথ্য দিই, যেমন নয়ন কথাটা লিখলাম, এখানে এই যে নয়ন কথাটা লিখলাম, নয়নের এই যে অন্ত্যেস্ত, এই অন্ত্যেস্ত মূলত কোনো বর্ণনা না, এই অন্ত্যেস্ত মূলত এই এ থেকে মূলত তৈরি হয়েছে বা ওই থেকে মূলত এই অন্ত্যেস্ত তৈরি হয়েছে। সেটা কিভাবে, যেমন আপনাকে বলা হয় নই, এখানে নয়ন যদি আমরা সন্ধি করি তা আমরা কি পাই, এই যে নে প্লাস অন। তাহলে এখানে মূল কথা হচ্ছে কি, ভালোভাবে খেয়াল করুন, এখানে এই যে এ কথাটা আসলো, এই এ মানেটা কি, এ মানে এলো অন্ত্যেস্ত। এভাবে আমি যখন সন্ধি বুঝাবো তখন আপনি মনে করবেন সন্ধি এত সহজ, কেন এভাবে আগে শিখলাম না। আপনার সন্ধি যখন আমি বোঝাবো তখন বিস্তারিত এটা মনে, তবে আপনি মনে রাখবেন এ মানে কি, এই এটা দেখতে কিসের মতো, এর নিচে যদি একটা ফোঁটা দিই তাহলে প্রায় অন্ত্যেস্ত হয়ে যায়। তাহলে এ মানে কি অন্ত্যেস্ত, এই কথাটা মনে রাখবেন। এখানে যায়, তার মানে যায় মানে এই আর হইছে, আর এই অন্ত্যেস্ত মানে এ, তার মানে এই পরপর আ এবং এ পরপর দুইটা স্বরধ্বনি হলো। এখানে খেয়াল করুন, এই যে আমরা বলি না ইয়ে বিয়ে, এই যে এখানে মূলত এই যে অন্ত্যেস্ত, এই অন্ত্যেস্ত মানে কি এ, আর এখানে এই রস্যই রস্যই, তাহলে এখানে মূলত পরপর দুইটা স্বরধ্বনি পাশাপাশি আছে, এই জন্য একে বলা হয় যৌগিক স্বরধ্বনি। একদম ক্লিয়ার। এখানে যেগুলো কথা আছে একই কথা। এখানে খেয়াল করুন, এখানে আবার দেখুন, এখানে আবার এই আ বলতে অন্ত্যেস্ত আকার, এইভাবে আপনি তথ্যগুলো মনে রাখবেন সব সময়, তথ্যগুলো মনে, এই যে আকার, এই অন্ত্যেস্ত আকার, এই অন্ত্যেস্ত আকার, এই অন্ত্যেস্ত আকার আছে মানে এই আ, তার মানে এই আ আছে এর আগে এই রস্য আছে, এইভাবে আপনি এইটা মনে রাখবেন। এবং কেন হয় সন্ধির ক্ষেত্রে আমি সবিস্তারে এই যে এই নয়ন যেভাবে বুঝালাম এরকম সবিস্তারে আপনারা বুঝতে পারবেন। এখানে আবার আসুন, যেমন এখানে বলেছে যাও, তাহলে দেখা যাচ্ছে প্রথমে আর আছে পরে আছে কি ও, এই যে প্রথমে আ পরে ও, যাও দাও, এই যে আ রো খাও। এখানে দেখুন এই যে অন্ত্যেস্ত আছে, এখানে কি আছে অন্ত্যেস্ত মানে আমরা কি শিখলাম, অন্ত্যেস্ত মানে কি এ, তাহলে মূলত এর আগে আছে এই আ আর এই অন্ত্যেস্ত মানে এ, তার মানে এই আ অন্ত্যেস্ত আই, এই কথাটা এইভাবে রয়েছে। তাহলে এগুলো খুব ইজি, কোনো কঠিন না। আর এভাবে আপনার গঠিত হয় কয়টা টোটাল, পঁচিশটি। সেই পঁচিশটি আমি সেই আপডেট এবং গবেষণামূলক শিটগুলো আপনাদের অতি দ্রুত দেবো। এখানে একটা মজার কথা বলি আপনাদের, তাহলে আরো ক্লিয়ার হবেন। তাহলে আপনি বলুন তো, এখানে বলা হয়েছে, আপনি বলুন তো নিচের কোনটি যৌগিক স্বরধ্বনি দ্বারা গঠিত। এই যে এখানে তিনটা প্রশ্ন দিয়েছে, আপনি বলুন তো এখানে যৌগিক স্বরধ্বনি দ্বারা গঠিত কি? আমি শুধু একটা ব্যাখ্যা করছি, বাকিগুলো আপনি কমেন্ট একটু দয়া করে জানান। এখানে দেখুন আকাশ, এটা যৌগিক স্বরধ্বনি নয়, নদী এটাও নয়, তুমি এটাও নয়, বই। এখানে দেখুন এর ভিতর কোনো, এটা বই কেন যৌগিক স্বরধ্বনি? এখানে যদি আমরা লিখি এই ব প্লাস রস্যই, বই কথাটা লিখলাম, ভালোভাবে খেয়াল করবেন। আমরা জানি যে প্রত্যেক ব্যঞ্জন বর্ণের শেষে কি উচ্চারণ হয়, লিলিন বর্ণ হিসেবে অটা। তাহলে এই বটা নিচে এই হসন্ত চিহ্ন আপনাকে দিতে হবে। যতক্ষণ পর্যন্ত আপনি হসন্ত চিহ্ন নাটা দেবেন তখন এই ব্যঞ্জন বর্ণ থেকে কখনো অ বের হবে না, মনে রাখবেন। এবং এই হসন্ত চিহ্ন কেন দিতে হয়, কেন অটা লিলিন বর্ণ বের হয়, এটা আমি কিসের ক্ষেত্রে বোঝাবো, সন্ধি করার ক্ষেত্রে অসাধারণ কিছু তথ্য দেব। তাহলে আমরা এই প্রত্যেক ব্যঞ্জন বর্ণের শেষে কি পাইলাম, অ পাইলাম, আর এরপরে কি আছে, এই রস্যই রয়েছে। তাহলে দেখুন আলটিমেটলি একটা স্বরধ্বনি একটা স্বরধ্বনি পরপর এই স্বরধ্বনি এই শব্দের ভিতরে আছে, পরপর স্বরধ্বনি মাত্র এই বইয়ের ভিতরে আছে, বাকিগুলো নাই। তাহলে আপনি বলুন তো এর ভিতর এইগুলো কোনটা সঠিক উত্তর আছে, আপনি একটু জানান কমেন্টে। এখানে একটা তথ্য আমি দিই, তিনে একটা মজাদার আপনাদের খুব গুরুত্বপূর্ণ একটা হাসির রসের গল্প বলি এখানে, দেখুন খুব মজা পাবেন আশা করি। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি তিন নম্বরে একটা মজাদার গল্প এবং হাসির রস একটু আপনাদের একটু করি। দেখুন প্রথম কথা হলো তিনে কি বলেছে, তুমি আমি সে বউ, এর ভিতরে কোনটা এই যৌগিক স্বরধ্বনি? এখানে আমি ব্যাখ্যা করছি। দেখুন মূলত এই বউটা হলো যৌগিক স্বরধ্বনি। কেমন আমরা জানি এই ব এর পরে আসলে কি রয়েছে, ব এর পরে অবশ্যই অ রয়েছে, আর শেষে কি আছে, রস্য। আসলে মূলত এই বউ হলো যৌগিক স্বরধ্বনি। এই জন্য যারা পৃথিবীতে বউ হয় তারা এই যৌগিকভাবে থাকতে হয় পৃথিবীতে, তা না হলে পৃথিবী আর শান্তি থাকে না। তাহলে আরেকটা মজার কথা বলি, যদি আপনাকে বলা হয় বউ মানে কি যৌগিক, বউ যৌগিক ছাড়া পৃথিবীতে কোনো অস্তিত্ব নাই, তার মানে আরেকজনের সাথে যৌগিকভাবে আপনার থাকতে হবে। তার মানে বউকে তার প্রিয়জনের সাথে যৌগিকভাবে জীবন থাকতে হয়, এই জন্য বউ মানে হলো যৌগিক। এখানে আরেকটু বলি, যারা ছেলে মেয়ে আছে উভয়কে একটা মজা করে কথা বলছি, ভালোভাবে খেয়াল করুন। যারা ছেলে আছে আপনাকে যদি মনে করা হয় আপনি কোন ধরনের বউ বিয়ে করবেন, যদি বলা হয় ব রস্য বউ, আর দুই নম্বরে দেওয়া হলো বয় ঔকারে বউ, আপনি কোন ধরনের বউ বিয়ে করবেন? আর যদি মেয়েদেরকে বলা হয় যে আপনি কোন ধরনের বউ হতে চান, এই ব রস্য বউ না বয় ঔকারে বউ, আসলে কোনটা আপনারা চান একটু দয়া করে কমেন্টে জানান। আর এখানে মজার কিছু সাংস্কৃতিক বা শব্দ গঠনের কিছু বৈশিষ্ট্য আমি বোঝাচ্ছি, ভালোভাবে খেয়াল করুন। প্রথম কথা দেখুন, আমি এই বউ বানানটা কিভাবে লিখলাম, এই ব রস্যৌ বউ, তার মানে এই বাংলাদেশ, তার মানে এই পৃথিবীতে বউ আছে দুই প্রকার, একটা হলো ব রস্য বউ আর একটা বয়ও করে বউ। তা আপনি কোন ধরনের বউ হবেন বা আপনি কোন ধরনের বউ বিয়ে করবেন এটা একটু ভালোভাবে বুঝে নেন, না হলে সংসার জীবনে ভারী বিপদ হবে। কিভাবে খেয়াল করুন, এই যে আমি লিখলাম এই ব রস্য বউ লিখলাম, তাহলে দেখা যাচ্ছে এইটা একদম খোলামেলা, তার মানে যে বউটা একদম খোলামেলা থাকে তার ক্ষেত্রে বানানো হবে এই ব রস্য বউ। আর দেখুন এখানে এই ব লিখলাম, এই ব লেখার এই পাশে ঘিরলাম, আবার এই পাশে ঘিরলাম, আবার উপরেও ঘিরলাম, তার মানে চতুর্দিকে ঘিরে ঘাড়ে একদম পর্দাশীলের ভিতরে রাখলাম, সেই বউগুলো হবে এই বউ। তার মানে যে বউগুলো রক্ষণশীল এবং অত্যন্ত ভালো সেই বউ হবে এইটা। আর তাহলে সুপ্রিয় শিক্ষার্থী ছেলে বন্ধুরা, আপনারা কি এই বিপদ নেবেন না পরম প্রশান্তিময় এটা নেবেন? আর যারা মেয়ে আছে তারা এই পরম ঝগড়াটে হবেন না রক্ষণশীল এবং আদর্শ একজন নারী হবেন? একজন রক্ষণশীল এবং আদর্শ নারী হবেন হযরত মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো, না আপনি একজন আদর্শ নারী হবেন যাকে নিয়ে পৃথিবীর মানুষ গর্ব করবে? তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এ সম্পর্কে আরো মজার কথা আমি যখন এই সন্ধি বুঝাবো তখন আপনারা পাবেন। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা এই ঝামেলা আর এই প্রশান্তি নিয়ে আপনারা একদম ক্লিয়ার হলেন। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই বউটা আর এই বউটা সম্পর্কে আর একটু মজার কথা বলে আমি শেষ করছি। যারা উচ্ছৃঙ্খল জীবনযাপন করে এটা মূলত এই বউ, আর এই বউটা খুব দামি, পৃথিবীর সব থেকে মূল্যবান এই বউটা। এই বউ যাদের জীবনে আছে তাদের জীবন বারোটা বাজবেই। মনে করেন যে আপনি এই বউটা নিয়ে আসলেন, সে তো মডার্ন, দেখা গেল আপনি হঠাৎ করে সে কোনো জায়গায় যাবে, হঠাৎ করে কোনো কিছু পাচ্ছে না, দেখা গেল আপনার শার্ট প্যান্ট পরেই সে চলে গেল, কারণ সে তো উচ্ছৃঙ্খল। এটাই পৃথিবীর সুন্দরময় এবং পৃথিবীর মনোমুগ্ধকর জীবনযাপন করে এই বউটাই। তাহলে আমরা তাহলে আমরা বউ সম্পর্কে মোটামুটি বুঝলাম। এইবার আমরা মূল বিষয়ে আসি, বর্ণমালার কার ভিত্তিক নীতিসমূহ। এখানে খুব গুরুত্বপূর্ণ অনেক তথ্য দেওয়া আছে, যে আমি যে কথাগুলো বলছি এটাই। স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলা হয়? কারবর্ণ বলা হয়, বা সংক্ষিপ্ত স্বরকে কারই বলে, একই কথা। এই ক্ষেত্রে সবগুলো দেওয়া আছে, এই যে আকার রসিকার, তার মানে এখানে এই দশটা কার চিহ্ন ব্যবহার হয়, এগারোটার অ নাই, অটা হলো লীলিন বর্ণ। আর এখানে গুরুত্বপূর্ণ কথা আপনার এইটা জানতে হবে, যেমন কার এবং রসিকার, তার মানে আকার রসিকার এই দুইটি কার ব্যঞ্জন বর্ণের পরে যুক্ত হয়, তার মানে প্রতিটা ব্যঞ্জন বর্ণের পরে এই আকার আকার রসিকার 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 এইগুলো ব্যঞ্জন বর্ণের পরে যুক্ত হয়। আর এখানে দেওয়া হচ্ছে এখানে দেওয়া আছে রসিতে রসিকার, এতে একার আর উইতে ঐকার, এই তিনটা এই তিনটি কার ব্যঞ্জন বর্ণের আগে বা পূর্বে যুক্ত হয়। তার মানে তার মানে এই যে ব্যঞ্জন বর্ণের আগে যুক্ত হবে, সবসময় ব্যঞ্জন বর্ণের কোথায় যুক্ত হবে? আগে যুক্ত হবে, সবসময় মনে রাখবেন এই তিনটে। এবং এই সংখ্যাটা মনে রাখবেন, তিনটি দুইটি কোথায় কি বসে এটা মনে রাখবেন। এখানে দেখুন এই রস্যু, এই দীর্ঘ এবং এই রি, মূলত এই তিনটা বসে, এই যে বলা এখানে বলা হয়েছে এই তিনটি কার ব্যঞ্জন বর্ণে কোথায় বসে? নিচেই বসে। আপনাকে যদি কুইজ আকারে বলা হয় ব্যঞ্জন বর্ণের কয়টি চিহ্ন নিচেই বসে, আপনাকে এই তিনটা উত্তর লিখতে হবে। এই যে এইগুলো সব নিচেই বসে। আবার এখানে দেখুন ও, ঔ, এই দুইটা, এই দুইটি কার ব্যঞ্জন বর্ণের উভয় পাশে বসে। আপনাকে যদি কুইজ আকারে বলা হয় ব্যঞ্জন বর্ণের কয়টি কার উভয় পাশে বসে আপনাকে দুইটাই বলতে হবে, যে দুইটাই বল। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি এখানে আরেকটি কথা বলে শেষ করছি। আপনাদের গুরুত্বপূর্ণ একটা তথ্য দিচ্ছি। যদি আপনাকে বলা হয় এই কয়কারে কে আর এই কয়কারে কে, এই দুইটার ভিতর কোন দুইটা বানান শুদ্ধ আপনি বলতে পারবেন? এখানে দেখুন আমি এই এ কারে মাত্রা দিছি, এ কারে কখনো মাত্রা হয় না, এ কারের মাত্রাহীন লিখতে হয়। যদিও এখানে কম্পিউটারে এ কারে মাত্রা দেওয়া হয়ে গেছে, এটা এটা কম্পিউটার লিখছে এই জন্য এমন হয়েছে, কখনো এ কারের এই মাত্রা লিখতে হয় না। আপনারা এইটা আজকে বিশুদ্ধভাবে লিখবেন এবং মাত্রাবিহীনভাবে লিখবেন। এ কারের কখনো কি হয় না, মাত্রা হয় না, এইটা মনে রাখবেন। এই এই যে এই একটু খেয়াল করেন, এ কারে কখনো মাত্রা হয় না, এ কারে কখনো মাত্রা হয় না, এ কারে কখনো কি হয় না, মাত্রা হয় না। যদিও কম্পিউটার এখানে লেখা হয়ে গেছে, তাহলে আপনারা এটাও ক্লিয়ার হলেন। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা এখানে অনেক মজার তথ্য পাইলেন এবং পার্ট তিনে, এবং আপনারা দয়া করে পার্ট চার থেকে আরো অসাধারণ কিছু তথ্য অর্জন করুন।